নান হবে এমন ফুলকো আর নরম। আজকে আপনাদের সাথে খুব সহজেই নানের রেসিপি শেয়ার করছি, কোনো রকম ইস্টের ব্যবহার ছাড়া। প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে টক দই, তার মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু চিনি গুঁড়ো ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম দু কাপ পরিমাণে ময়দা, ময়ানের জন্য দিলাম সাদা তেল। অল্প একটু লবণ ব্যবহার করতে কিন্তু একদমই ভুলবেন না। হালকা উষ্ণ গরম জল দিয়ে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটা কাচের পাত্রের মধ্যে রেখে ওপর থেকে একটু তেল ব্রাশ করে ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় দু ঘন্টার মতো। দেখুন দু ঘন্টা পরে অনেকটা পরিমাণে ফুলে উঠেছে। এখন এটাকে আবার একটু মথে নেওয়ার পর লেচি কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে অল্প একটু তেল দিয়ে বেলে নিয়েছি। গরম তেলের মধ্যে ছাড়লেই আমাদের ফুলকো ফুলকো নান একদম তৈরি। তো নানটা যদি না ফুলকো হয় আর নরম তুলতুলে হয়, খেতে কি ভালো লাগে? এইভাবে আপনারাও তৈরি করে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন দেখুন তো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তো? তাহলে আজকে এখানেই বিদায় জানাচ্ছি। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you for watching, bye.